Debarati Mukhopadhyay এর লেখা হারিয়ে যাওয়া খুনিরা। ২৭ বছর আগে। সুলেখা রান্নাঘরে থাকলেও স্বামীর আসার অপেক্ষায় ছিলেন। সুভাষবাবু ঘরে ঢুকতে না ঢুকতে বসার ঘরে এসে চেঁচিয়ে উঠলেন, শোনো, দীপার এই অঙ্কের মাস্টারটাকে বিদায় করো। সুভাষবাবু ঘেমে নিয়ে ঘরে ঢুকেছিলেন। সকাল থেকে দোকান সামলে আর পারা যায় না। তবে মা লক্ষ্মীর কৃপায় তার ব্যবসা দিন দিন ফুলে ফেঁপে উঠছে। গত মাসে দুটো কর্মচারী রেখেছেন। দোকানটা পৈতৃক হলেও সুভাষবাবুর বাবা দেবেন্দ্রমোহনের সময় আয়তনে আকারে সবেতেই অনেক ছোট ছিল। সুভাষবাবুর নিজে মাথার ঘাম পায়ে ফেলে ব্যবসা বাড়িয়েছেন। দুপাশের দুটো দোকানঘর কিনে অনেকটা বাড়িয়েছেন। এখন বলতে নেই, বৃদ্ধ বাবা মা, স্ত্রী আর একমাত্র কন্যাকে নিয়ে তার সুখের সংসার। ছোটবেলার সেই দারিদ্র অনটন আর নেই। সুভাষবাবু হাত দিয়ে কপালের ঘামটুকু মুছে স্ত্রীর দিকে তাকালেন। সুলেখার সব ভালো, পরিশ্রমী, ঘরোয়া, সবাইকে নিয়ে চলতে পারে, কিন্তু এই এক দোষ, সবেতেই বড্ড মাথা গরম করে ফেলে। তিনি বললেন, কেন, কি হয়েছে আবার? কি আর বাকি আছে হওয়ার? তোমাকে তো কবে থেকে বলছি আমার এই মাস্টারটার ভাবগতিক মোটেই সুবিধের লাগে না। কাল সমাদ্দারদের বাড়ির বউটা এসে বলে গেল, তোমার মেয়েকে ওর মাস্টারের সাথে দেখলাম শ্যামবাজার পাঁচমাথার মোড়ে ফুচকা খাচ্ছে। সুলেখা খিঁচিয়ে উঠলেন, বাপের বয়সী মাস্টার, তার সাথে এসব কি ঠিক হচ্ছে? সুভাষবাবু মানানোর ভঙ্গিতে বললেন, আহ সুলেখা, আমার মনে হয় তুমি একটু বেশি চিন্তা করছ। দীপা হয়তো ওদিক দিয়ে কোথাও যাচ্ছিল, ওর স্যারের সঙ্গে দেখা হয়েছে, আবদার করে ফুচকা খেয়েছে। এ নিয়ে এত গোলমালের কি আছে? সুভাষবাবু একটু থেমে বললেন, আর তাছাড়া এই গদু মাস্টারের মতো নামডাক এই তল্লাটে কটা মাস্টারের আছে? প্রত্যেকবার মাধ্যমিকে ওর হাত দিয়ে গাদা গাদা ছেলে মেয়ে অঙ্কের লেটার পেয়ে পাশ করছে। দীপা আমার পড়াশোনায় ভালো, গদু মাস্টারের কাছে পড়ে রেজাল্টও ভালো করছে। দুম করে ছাড়িয়ে দেব, না না, তা হয় নাকি? কি যে বলো তুমি। সুলেখা অপ্রসন্ন কণ্ঠে বললেন, ২ বছর ধরে তো ওই মাস্টারের কাছে পড়ছে, আমি কখনো কিছু বলেছি কি? ইদানিং। সুলেখার কথাটা একেবারে ভুল নয়।
Sample complete. Ready to continue?